Hi friends, welcome to Knowledge View Point. প্রধানমন্ত্রী হিসেবে অফিসে চার্জ নেওয়ার পরেই আমাদের প্রধানমন্ত্রী প্রথমেই একটি গুরুত্বপূর্ণ কাজ করলেন। খুবই গুরুত্বপূর্ণ একটা ফাইলে তিনি আজ প্রথমেই সই করলেন, সেটা হলো 20,000 কোটি টাকার একটা ফাইলে সই করলেন। এই 20,000 কোটি টাকা আসবে সাধারণ মানুষের ব্যাংকের অ্যাকাউন্টে। কিভাবে এই টাকা আসবে, কিভাবে আপনারা এই টাকা পাবেন, সমস্ত বিস্তারিত আলোচনা হবে। ভিডিওটা শেষ পর্যন্ত থাকো। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশনটাকে অন করে যাতে রিলেটেড আপডেট। তিনি আজ সই করলেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি ফাইলে।
দ্রুত তোমাদের কাছে।
এই ফাইলে তিনি সই করার মধ্য দিয়ে 20,000 কোটি টাকার অ্যাপ্রুভাল দিলেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় যে সমস্ত আমাদের দেশের কৃষকরা অ্যাকাউন্ট খুলেছেন বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা যারা অন্তর্ভুক্ত হয়েছেন বা যাদের নাম রেজিস্ট্রেশন করিয়েছেন, তাদের অ্যাকাউন্টে এই টাকা আসবে। এবং এটা হলো সেই 17তম ইনস্টলমেন্টের টাকা। এর আগে 16তম ইনস্টলমেন্টের টাকা দেওয়া হয়েছিল বা তিনি রিলিজ করেছিলেন, এবং সেটা হলো 28 ফেব্রুয়ারি 2024। 2024-এর 28শে ফেব্রুয়ারি 16তম ইনস্টলমেন্টের টাকা তিনি দিয়েছিলেন। এইবার সেই 17তম ইনস্টলমেন্টের যে টাকা, সেই টাকা অ্যাপ্রুভাল দিলেন। এখন কথা হলো যে কারা এই টাকাটা পাবেন বা কাদের অ্যাকাউন্টে এই টাকাটা যাবে। আমাদের দেশের মার্জিনাল ফার্মার্স বা ক্ষুদ্র বা অনুক্ষুদ্র যে সমস্ত কৃষকরা আছেন, তাদের মধ্য থেকে যারা কিষাণ সম্মান নিধি যোজনা অ্যাকাউন্ট খুলেছেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটা আসবে। বরাবর এই টাকাটা 2019 সাল থেকে পেয়ে আসছেন কৃষকরা বা ফার্মার্সরা। এই টাকাটা কবে আসবে? এই টাকাটা আসবে, দেখুন, কিষাণ সম্মান নিধি যোজনার টাকাটা বছরে 6,000 টাকা দেওয়া হয়। এই 6,000 টাকা তিনটি কিস্তিতে দেওয়া হয়। 4 মাস অন্তর এই কিস্তিটা দেওয়া হয় 2,000 টাকা করে। যেহেতু ইতিপূর্বে 28শে ফেব্রুয়ারি 16তম ইনস্টলমেন্টে টাকা ঢুকেছে, অর্থাৎ সবার অ্যাকাউন্টেই 2,000 টাকা করে ঢুকেছে, এবং যাদের যত পেন্ডিং ছিল সমস্ত পেন্ডিং অ্যামাউন্ট সহ কিন্তু তাদের ঢুকেছে এর আগের ইনস্টলমেন্টে। এরপরেও যদি কারো পেন্ডিং থাকে, সেই সমস্ত পেন্ডিং টাকা সমস্ত টাকাটাই ঢুকবে এই 17তম ইনস্টলমেন্টের মধ্য দিয়ে। এইবার এই 17তম ইনস্টলমেন্টের টাকাটা কবে আসবে বা কবে পাবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে যাবে ঢুকেছে। এরপরে ইনস্টলমেন্টের টাকা আসবে ঠিক 4 মাস পরে, অর্থাৎ এই জুন মাসের 28 তারিখে। অর্থাৎ এই জুন মাসের 28 তারিখে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু সেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা সেটা ঢুকবে, যেটার অ্যাপ্রুভাল আজ আমাদের প্রধানমন্ত্রী দিলেন। খুবই গুরুত্বপূর্ণ এই আপডেটটা ছিল। এইবার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাটা এলো কেমন করে সেই বিষয়ে একটু বলি। খুবই গুরুত্বপূর্ণ এই আপডেটটা সবার একটু জেনে রাখা দরকার। যেহেতু এই অ্যাকাউন্টের আপনারা বেনিফিশিয়ারি, অ্যাকাউন্টের বিস্তারিত একটা আপডেট আপনাদের কাছে পৌঁছানো দরকার। এই যোজনাটা 2019 সালে ইন্টারিম বাজেটের মধ্য দিয়ে কিন্তু এটাকে লঞ্চ করা হয়। 2019 সালে ইন্টারিম বাজেটের মধ্য দিয়ে এটা লঞ্চ, তখন অর্থমন্ত্রী ছিলেন মাননীয় পীযূষ গোয়েল। তার মধ্য দিয়ে কিন্তু বাজেটে এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাটা আসে। এবং এই যোজনার যে কি পিপুল, যার মস্তিষ্ক প্রসূত ফল এটা, সেই ব্যক্তিটার নাম হলো বিবেক আগরওয়াল। তিনি একজন আইএএস অফিসার, আমাদের দেশের গুরুত্বপূর্ণ ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে তিনি আছেন। তার মস্তিষ্ক প্রসূত ফলই ছিল বা তার মস্তিষ্ক প্রসূত ফলই হলো এই কিষাণ সম্মান নিধি যোজনা। ওকে, তো যাই হোক, সেই বিবেক স্যারের জন্য একটা স্যালিউট হবে, তার মাথা থেকে এত সুন্দর একটা স্কিম বা প্রকল্প আসার জন্য, যার সুবিধা কিন্তু আমাদের দেশের সমস্ত কৃষকেরা পাচ্ছেন। আমাদের দেশের মেরুদণ্ড এবং ব্যাকবোন সেটাই হলো কৃষক। ওকে, সেই সমস্ত কৃষকদের সম্মান দেওয়ার জন্য এবং তাদের চাষের কাজে হেল্পের জন্যই আমাদের প্রধানমন্ত্রী এরকম একটা স্কিম নিয়ে এলেন, যার সুবিধা কিন্তু বরাবর কৃষকরা পাচ্ছেন। যাই হোক, এরপরে যারা এই টাকা পান না বা যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকে না, তাদের কি প্রবলেমটা কি করে সলিউশন হবে সেই কথাটা বলবো এবার। দেখুন, এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার এই সুবিধা পাওয়ার জন্য আপনাকে যে কোনো সিএসসি সেন্টার বা অনলাইনের দোকানে গিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। নিজের বাড়ি থেকে মোবাইলে বসেও রেজিস্ট্রেশনটা করতে পারেন। নিজের নাম নথিভুক্ত করতে হবে, কেওয়াইসি আপডেট করতে হবে, তারপর আপনার bank account status, bank account upload করতে হবে। যে ব্যাংক অ্যাকাউন্ট দেবেন সেই ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকা ঢুকবে। কিন্তু এখন বর্তমানে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছিল বা নেওয়া হয়েছে, সেটা হলো India Post Payment Bank IPPB, এই অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকাটা ক্রেডিট করা হচ্ছে। অর্থাৎ যাদের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা করা আছে, কাছের যে কোনো পোস্ট অফিসে গিয়ে এই ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টটা খুলে নেবেন। এই অ্যাকাউন্টটা খুলতে ম্যাক্সিমাম 2 থেকে 5 মিনিট টাইম লাগে, সঙ্গে সঙ্গে অ্যাকাউন্ট হয়। এই অ্যাকাউন্টটাতেই আপনার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকাটা ঢুকবে। যাদের অন্য কোনো ব্যাংকে যদি খোলা থাকে তারাও এই অ্যাকাউন্টটা খুলতে পারেন, তাহলে আর কোথাও কিছু যাওয়ার দরকার নেই, এই অ্যাকাউন্টে আপনার টাকা ক্রেডিট হবে, ব্যাংকে যাওয়ার প্রয়োজন নেই। আর যারা নতুন অ্যাপ্লাই করবেন তাদেরকে বলবো অবশ্যই এই ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টটা খুলে নেবেন। এই অ্যাকাউন্টে আপনাদের টাকাটা ক্রেডিট হয়, আপনার কেওয়াইসি আপডেট হয়ে যাবে সেন্ট্রালি, একদম এই অ্যাকাউন্টে কিন্তু আপনার পরের ইনস্টলমেন্ট থেকে টাকাটা ঢোকা শুরু হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুদের মধ্যে। আজকের আলোচনা এই পর্যন্ত। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।